বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব তেহেরি। তেহেরি রান্নার জন্য আমি এখানে 3 কেজি মাংস হাড় চর্বি সহ নিয়েছি। দেখুন, তেহেরির মাংসে হাড় চর্বি থাকলে ভালো লাগে। আর মাংসগুলো কেটে দেখুন কতটুকু ছোটো করে নিয়েছি। তেহেরি রান্না করতে কী কী মশলা লাগে এবং কিভাবে রান্না করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে 3 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সহ এবং চর্বি সহ। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, ছোট করে নিয়েছি মাংসগুলো কেটে। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমি তেহেরি রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, বড় হাঁড়ি বসালাম, হাঁড়িটা গরম করে নিচ্ছি। তেহারি রান্না করার জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর তেহারিটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, নাহলে এটার ফ্লেভারটা আসবে না। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কিছু এলাচ, কিছু দারচিনি হাল, কিছু গোলমরিচ এবং কিছু লং এগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, ফেনা উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি। খাঁটি তেলটা কীভাবে বুঝবেন? খাঁটি সরিষার তেল বোঝা যায় কোনো কিছু দিলে ফেনা উঠে গেলে। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। দেখুন, সরিষার তেল, খাঁটি সরিষার তেল, তাই অনেক ফেনা উঠেছে। ফেনা থেকে বের করে পেঁয়াজগুলো দেখতে হবে কেমন হয়েছে। দেখুন, পেঁয়াজটা কিভাবে দেখবো, ফেনার মাধ্যমে তো দেখা যাচ্ছে না। আমি একটু তুলে তুলে দেখছি, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়েছে, আর একটু সময় লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা বড় হয়ে গেছে, রসুনটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, তেলটা কমে গেছে, তেলের ফেনাটা কমে গেছে। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন দুটাকে একসাথে আরও একটু ভেজে নেব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
এটা তো আছে গুলো।
হ্যাঁ, কমাই দাও।
তেহারি মশলা, হ্যাঁ, তেহারি মশলা এখানে রাঁধুনি রেডি মিক্স তেহারি মশলা দিয়ে দিচ্ছি। আমরা 3 কেজি মাংসের জন্য 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি, তেহারি মশলা 2 প্যাকেট। আর 3 কেজি মাংসের সাথে 2.5 কেজি চাল দিচ্ছি। মাংসের তুলনায় চালটা একটু কম দিতে হয়। তেহারির মশলা, রেডি মিক্স মশলার মধ্যে সব কিছুই দেওয়া আছে। তারপর আমরা আরেকটু ফ্লেভারের জন্য আদা রসুন আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমরা এখানে 2 প্যাকেট মশলা দিচ্ছি। টক দইটা দেখ, ওই টক দইটা দেখ, 2 প্যাকেট। হ্যাঁ। সাথে টক দই 250 গ্রাম টক দই দিয়ে দিলাম। টক দই না থাকলে এটা অপশনাল, নাও দিতে পারেন। আমরা দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি না এখানে, হ্যাঁ, লবণ দেওয়া হচ্ছে। লবণটা একটু কমিয়ে দিচ্ছি মাংসের জন্য, পরে লাগলে আবার দেখে দিয়ে দেবো। দাও, 1 চামচ লাল মরিচ দেওয়া হয়েছে। আর একটু লাগবো, হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি আমি ভালো করে। আমি এখানে জয়ফল জয়িত্রী গুঁড়ো করে নিয়েছি, এবার এই গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিব। আমার মশলাটা 10-15 মিনিটের মতো আমি কষিয়ে রেখেছি। এবার মাংসটা কেটে ধুয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। হাড় চর্বি সহ মাংস। জানা দেখছি আমি, এটা ভালো। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আর কোনো কাজ নাই, এবার এটাকে নাড়বো আর মাংসটা কষাবো এবং সিদ্ধ করে নেব। অল্প একটু একটু পরে পরে নেড়ে চেড়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। লেগে যেতেছে দিই সর্বনাশ।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে যাক। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, দেখুন। মাংসটাকে অনেক ভালো করে কষানো হচ্ছে। এখানে 3 কেজি মাংসের সাথে 2.5 কেজি চাল দিলাম। চালটাকে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে ছাঁকনি দা তুলে রেখেছি পানিটা ঝরে যাওয়ার জন্য। আর চালটা যদি ভিজিয়ে রেখে পরে ধোন তাহলে ভেঙে যাবে, আর সাথে সাথে ধুয়ে ভিজিয়ে রাখলে ভাঙে না। আর এদিকে মাংস কিছুক্ষণ পর পর নেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, মাংসের তেল ভেসে উঠেছে উপরে, কষানো হয়ে যাচ্ছে। কালারটা অনেক সুন্দর আসছে এবং ফ্লেভারটাও সেই। মাংস কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এই সীমা, মাংস কষানো হয়ে গেছে। এবার মাংসটা উঠিয়ে রাখা হচ্ছে। মাংসটা উঠিয়ে তারপরে চাউল দেওয়া হবে। মাংস উঠিয়ে নেওয়া হচ্ছে। এই মশলাটার মধ্যে চাউলটা ভেজে নেওয়া হবে। মশলাটার সাথে চাউলটা কষিয়ে নেওয়া হচ্ছে। 2-3 মিনিট ভেজে নেওয়া হচ্ছে। চাউল ভাজা হয়ে গেছে, দেখুন পটপট শব্দ হচ্ছে। এবার ফুটানো পানি দেওয়া হচ্ছে। যতটুকু চাউল তার ডাবল পানি। আমরা এখানে 2.5 কেজি চাউল দিয়েছি, পানি দিব 5 কেজি। মাংসটাও দিয়ে একবারে পানি দেওয়া হচ্ছে। লই নেব।
লইব। গরম পানি।
হ্যাঁ। এই যে বেশি, 3 কেজি হইল। 3 কেজি চাউল, 3 কেজি মাংস দিয়ে ওইটুকু পাতিলে অনেক ইয়ে হয়েছে। লবণ চেক করা হয়ে গেছে, আর কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। শেষ, এবার ঝোল দিয়ে দিচ্ছি, বলক আসার অপেক্ষা। বলক আসলেই হয়ে যাবে তেহেরি। শেষ, ঝোল দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসার অপেক্ষা। হ্যাঁ, বলক এসে গেছে, না গেলে দিয়ে দেবো তলে দা। লেগে গেছে নি? এই তো, বড় পাতিলা তো। সীমা লাগাতে। দেখুন, বলক এসে গেছে।
লাগা লাগা বন্ধ করতেছি। হয়ে গেছে তেহেরি রান্না। নাড়াচাড়া করে দিচ্ছি। আন্টি মা, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ভিতরে একদম জর্জরা হয়ে গেছে তেহেরি, ফ্লেভারটাও সুন্দর এসেছে এবং দেখতেও সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখুন একদম জর্জরে হয়েছে, উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। এবার চুলা একদম ডিম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমাদের তেহেরি হয়ে গেছে।
এই যে আমাদের গরুর মাংসের তেহেরি রেডি। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।